চাং চুং চিং চাং চাং চুং চিং চাং চাং চুং চুং চিং চিং চাং চুং চাং চাং চিং চিং চুং চাং।
জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর কাফির বাড়ি পুড়িয়ে দেওয়া পতিত আওয়ামী দোসরদের একটা ঘৃণ্য কাজ, জঘন্য কাজ।
এই চাং চুং চিং চাং চুং চাং চিং চাং চুং চাং চিং চাং চুং
কাফির বাড়ি চুং চিং চাং মাং চুং চিং চিং চাং। এখানে দুটো বিষয় কাজ করছে। একটা হচ্ছে যে এখানে যারা ধানমন্ডির বত্রিশের বাড়ি পুড়িয়ে দিয়েছে যারা, তাদের একজন হচ্ছে কাফি, সেও এখানে গিয়েছিল, আন্দোলন অংশগ্রহণ করেছিল এবং বিভিন্ন স্লোগান দিয়েছিল। সেই ক্ষোভ থেকে আওয়ামী লীগের যারা আছে, অর্থাৎ পতিত আওয়ামী লীগ যারা বলে, আওয়ামী দূষর যারা বলে, তাদের লোক যারা আছে, মানে এরা এই কাফির বাড়ি পুড়িয়ে দিয়েছে, কারণ কাফির সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, এটা বিভিন্ন টিভি ক্যামেরায় দেখা গিয়েছে। আরেকটা হচ্ছে যে এই যে আন্দোলন, এই আন্দোলনটা সোজা কথা আওয়ামী লীগের উপর পুরোটা চাপিয়ে দিয়ে বত্রিশ বাড়ি ভেঙেছে, ইন্টারন্যাশনাল কিছু চাপ এসেছে, সবকিছু মিলিয়ে যেহেতু স্বাধীনতার একটা প্রতীক বলা যায়, সেটা ভেঙে দিয়ে সেটা এখন এটার প্রতি বাদস্বরূপ বা প্রতিহিংসা স্বরূপ কাফির বাড়ি জ্বালিয়ে, মানে নিজেরাই কাফির বাড়ি নিজেরাই জ্বালিয়ে দিয়ে বা একটা পরিকল্পনা করে সেই পরিকল্পনা বাস্তবায়ন করে আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া এবং সরকারের কাছ থেকে বড় একটা অনুদান নেওয়া, এটা একটা বড় বিষয় হতে পারে। এটা কিন্তু জনগণ বলছে, কিন্তু আমি কি বলছি, আমার ভাবনাটা কিন্তু ভিন্ন। চলুন একটু দেখে আসি কেন আমার ভাবনাটা একটু ভিন্ন।
চাং চুং চিং চাং চাং চুং চিং চাং চাং চুং চুং চিং চিং চাং চুং চাং চাং চিং চিং চুং চাং। এখন এই চাং চুং চিং চাং চুং চাং চিং চাং চুং চাং চিং চাং চুং এই চাং চুং চিং।
টাকা টাকার পর ভাই ব্রাদার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ভিডিও দিছে, দেখি আমার বাড়ি ধাউ ধাউ করে জ্বলতেছে। দেখেন জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই।
যতটুকু দেখালাম, চুংচিং চাং চং চুং পুং চিং চিং চাং চাং, কাফির বাড়ি চুংচিং চাং মাং চুং চিং চিং চাং, কমপ্লিট। এটা ছিল কাফির ভাষ্য, তার ভাষ্য অনুযায়ী আমি কথা বলি, এটা কিন্তু আমার একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা একটা কথা আছে। পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমি কাজ করেছি, আদিবাসী বার্তা, আদিবাসী বার্তাটা আমার তৈরি, সে যেটা আট লাখের উপর ফলোয়ার ছিল, সেই আদিবাসী বার্তাটা হচ্ছে আমার তৈরি। এই আদিবাসী বার্তা দিয়ে অনেক কাজ করেছি, অনেক রকম হুমকি পেয়েছি। বিগত সময়ে সেনাবাহিনীর কি পরিমাণ হুমকি পেয়েছি সেটা আমি জানি, আমি বাধ্য হয়েছি সেটা অফ করতে।
সেটা আমি কিন্তু অফ করতে বাধ্য হয়েছিলাম এই আদিবাসী বার্তা। এখন সর্বশেষ এক্সপ্লোর উইথ milon নাম দিয়েছি এই আদিবাসী বার্তা। আমি ট্রাভেলটা নিয়ে কাজ করি সেই দুই হাজার ছয় সাত সাল থেকে। তেরো সালে পার্মানেন্টলি শুরু করলাম একটা পেজ দিয়ে, ফেসবুক পেজ দিয়ে, যেটার জনপ্রিয়তা মানে পুরো দেশেই ছিল, দেশের বাইরে ছিল। সেখানে কাজ করার ফলে আমি কিন্তু জানি পাহাড়ের আনাচে কানাচে গিয়েছি, ওদের ওখানে গিয়েছি, আমাদের দেশের মানুষগুলো যারা এই পাহাড়ে ঘুরতে যায় তাদের সম্পর্কে জেনেছি, বা যারা ওখানে পার্বত্য চট্টগ্রামের সেনা শাসন চলছে সেটা নিয়ে অনেক কথা বলেছি, আগেও বলেছি, সেখানে গিয়েছি, দেখেছি। ওখানে যারা সেটেলার আছে, বিশেষ করে আটাত্তর উনাশি সালের দিকে জিয়াউর রহমান যখন সেটেল করে, এই বিশেষ করে নোয়াখালীর উপকূল এলাকার লোকগুলো, নদী ভাঙন এলাকার লোকগুলোকে যখন ওখানে সেটেল করে, তখন কিন্তু এই পার্বত্য চট্টগ্রাম আস্তে আস্তে বাঙালিদের সেখানে প্রভাব শুরু হয়। এর আগে কিন্তু সাতানব্বই পার্সেন্ট সেখানে লোকজন ছিল, এই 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 পাহাড়ি ছিল, মানে অন্য ধর্মের লোক ছিল, আর মুসলিম ছিল ম্যাক্সিমাম থ্রি পার্সেন্ট বা টু পার্সেন্ট, বাকিরা হয়তো বা খ্রিস্টান কিছু ছিল, যাক সেটার ভিন্ন ইস্যু। এখন আমার যেটা কথা হচ্ছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এখন এই যে কথাগুলো মানে হলো, এটা কেন হয়েছে? অনেকেই অনেক রকম কথা বলছে। আমার পরিচিত একজন আছে, উনি কিন্তু পাহাড়ে যাতায়াত করে কাজ করে, তাপস ভাই। ওনার একটা পোস্ট পেলাম, সেখানে দেখলাম যে শুধু কাফি হওয়াটাই কাফি না, আগে মানুষ হওয়াটাই জরুরি। এটা উনি লিখেছে। কি লিখেছে একটু দেখি। খাগড়াছড়ির ও পরে রাঙামাটিতে সেটেলারদের করা পরপর দুটি ভয়াবহ দাঙ্গায় এর উস্কানি ছিল ধারাবাহিক। এই এই কাফি উস্কানি ঢাকায় বসেই পারলে আমার স্নেহের ছোট ভাই এস বিকাশ চাকমা কে জবাই করে ফেলে, এরকম অবস্থা। তখন একে আমি সরাসরি ধরেছিলাম একবার, সেই গল্প আরেকদিনের জন্য থাকে। এটা ওনার পেজে ইয়ে পেলাম। কারো খারাপ সময় আমার কাছে আনন্দদায়ক বিষয় নয়, কিন্তু এর পরিবারের সাথে যে ঘটনা ঘটে, ঘটনায় আমি অবাক হচ্ছি না। মানে এই যে কাফির পরিবারের সাথে যে ঘটনা ঘটেছে উনি অবাক হচ্ছেন। এই ছেলেটা কন্টেন্ট ক্রিয়েটরের ফাঁকে ফাঁকে একটা ভদ্রলোকের চেহারা তৈরি করে যেভাবে উগ্রবাদের প্রচারণা চালায় চালাতো চালায় তা সবাই দেখেছে। ভবিষ্যতে ওই এ ভালো হবে না, মানে এর ভালো ফল হবে যেটা লিখেছে। ধারাবাহিক মিথ্যাচার, উস্কানিমূলক কাজ বিপজ্জনক, কার সাথে কি করেছে আল্লাহ জানে। এখন এই অগ্নিকাণ্ডের ঘটনার পরে মিথ্যাচার বন্ধ নাই। আগুনের ঘটনার পর দায় চাপাতে খুঁজে পাইছে আরেক বায়বীয় পদার্থ ছাত্রলীগ, ছাত্রলীগকে নিজেকে হাইলাইট করে নেতা হবার জন্য। আচ্ছা, মানে আমি যেটা এতক্ষণ বক বক করলাম, উনি কিন্তু সেই কথাগুলি বলেছে। ওখানে কয়েকটা আগের ছবি আছে, আমি কিন্তু শুরুতে দেখলাম চং চিং চিং চাং চুং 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 চিং চাং কাফির বাড়ি ওয়াং চিং চুং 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 চাং চিং চিং গাং, এটা হয়েছে।
কাফির বাবা মা ওয়াং চিং চুং চাং চিং চুং চুং চাং, এটা হয়েছে। আমি কি বললাম আপনারা বুঝে নেবেন, এটা কিন্তু তার কথাই, কাফির কথা। এই লোকটা মানে ভদ্র মার্কা চেহারার আড়ালে যে মানে সাম্প্রদায়িকতা বিলিয়ে বেড়াচ্ছে, এটা কিন্তু আল্লাহ তাআলা হাতে নাতে প্রমাণ দিয়েছে। যেমনটা আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগের সময় কিন্তু ব্যাপক অত্যাচার হয়েছে। আমাদের ময়মনসিংহ, আমাদের এলাকায় মানে একটা জমি বিক্রি করতে গেলেও চাঁদা দিতে হতো, এটা তো লুকোচুরির কিছু না। আওয়ামী লীগের এমন পতন হয়েছে যে একটা নেতাকর্মী খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা নেতাকর্মীর আত্মীয় স্বজন মারা গেলে তাকে দাফন কাফন এখন জামাত বিএনপির লোকজনের পড়াতে হচ্ছে, এমন অবস্থা হয়েছে। পরিচিত অনেক ঘটনা ঘটেছে। মানে আল্লাহ যা করে, আল্লাহ মানে কখনোই কোনো জিনিস, মানে আমরা সোজা কথা, নিউটনের তৃতীয় সূত্র, আমি যত বেগে বল মারবো ঠিক তত বেগে ফেরত পাবো। এখন যেটা হচ্ছে, আমাদের দেশে গৃহযুদ্ধ অলরেডি শুরু। দেখেন দুই চার পাঁচ দিনের মধ্যে কি হয়, গৃহযুদ্ধ পরিকল্পিত লাগানো হবে অথবা মানে গৃহযুদ্ধ লেগে যাবে, দুটোর মধ্যে একটা হবে। পরিকল্পিত লাগানো হলে এখানকার যে বাচ্চা কাচ্চা উপদেষ্টাগুলি আছে এদের সুবিধার জন্য পরিকল্পিত যেটাকে বলে, এটা কিন্তু লুকোচুরির কিছু নাই। এখন আমরা তো চাচ্ছি আমাদের দেশে শান্তি আসুক, আমাদের দেশে সম্প্রীতি আসুক, আমরা ভালোভাবে চলি। এখন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন যারা আছে তারা অন্তত আমাদেরকে আমাদেরকে ভালোভাবে চলার অবস্থা তৈরি করুক। ডাকাতি যেভাবে হচ্ছে সেটা বন্ধ হোক, এটা তো হতে পারে না। আমরা তো বাংলাদেশে যারা আছি আমরা তো চাচ্ছি শান্তি। এই সরকারকে কিন্তু আমাদের বাংলাদেশের লোকজনই কিন্তু সমর্থন দিয়েছে। এই সরকারের উচিত হবে বাংলাদেশিদের নিরাপত্তা দেওয়া, যারা আছে বর্তমানে, এই নিরাপত্তা দিয়ে তাদের একটা অবস্থায় নিয়ে যাওয়া। এটা না হলে কিন্তু দেখুন এখানে দুটো অপশন আছে। জনগণ যেটা বলছে যে নিজেরা পুড়িয়ে আওয়ামী লীগের উপর দায় চাপানো, অথবা যেটাই হোক পুড়েছে তো ক্ষতি তো হয়েছে, অথবা আওয়ামী লীগের লোকজন এটা বত্রিশ যেহেতু পুড়িয়ে ফেলেছে, জ্বালিয়ে দিয়েছে, ভেঙে ফেলেছে, এটা মানে প্রতিবাদ স্বরূপ বা প্রতিহিংসা স্বরূপ আওয়ামী লীগ এটা করেছে। দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, এটা হতেই পারে। কারণ হচ্ছে আপনি যা করবেন তাই তো ফেরত পাবেন। কারণ এর ভাষণ তো অনেকগুলো আমরা দেখেছি কি বলেছে, সেখানে কিন্তু আমরা সব পেয়েছি। এগুলো একটা বিষয়। কাজে আমি যেটা বলছি যে আপনারা যে যাই করুন, আপনি যা করবেন তারই কিন্তু সমমূল্যে ফেরত পাবেন। আমরা তো চাই না যে মানে হিংসা প্রতিহিংসা রাজনীতি চলুক। এই যে কাফি, সে পাহাড় নিয়ে যেভাবে মানে কটূক্তি করতো, যেভাবে করতো, পাহাড়ে যাদের বাড়ি পুড়েছে, যাদের বাড়ি মানে অর্থ সম্পদ যা ছিল সব ধ্বংস হয়েছে, এ কিন্তু মজা নিয়েছে। এখন একে নিয়ে বাকি লোকগুলা মজা নেবে, এটাই তো স্বাভাবিক। আমি তো আগেই বলেছি কোনো কিছুই মানে চলে একেবারে শেষ হয়ে যায় না, আপনি যা করবেন তাই ফেরত পাবেন। এখন কিন্তু তাই হচ্ছে। আপনাদের অনেকের ইয়ে মনে হতে পারে যে একটা লোকের বাড়ি পড়ে গেল, যে এই বাড়িটা তো একটা ক্ষতি হয়েছে, তাহলে আমরা আলহামদুলিল্লাহ কি করে বলি বা কটূক্তি কি করে করি, হা হা রিয়েক্ট কি করে দেই? এখন বিষয়টাই, যখন পাহাড়িদের বাড়ি পড়েছিল, তাদের অর্থ সম্পদ সব ধ্বংস হয়ে গিয়েছিল, তখন এদের মতো কিছু বাটপার এরা কিন্তু হা হা রিয়েক্ট দিয়েছে, মানে নেগেটিভ কন্টেন্ট দিয়েছে। ওয়াং চিং চুং চুং চিং পিং চিং চাং যে শব্দগুলো ইউজ করলো, এর অর্থ কি? আর চোদ্দ পুরুষ এটা বলতে পারবে, চোদ্দ গোষ্ঠী বলতে পারবে, মুখে একটা বললে হলো। মানে এগুলো হচ্ছে মানে ভদ্র লোকের চেহারা পিছনে বাটপারি কাজকর্ম। এরা কিন্তু এই টাইপের মানুষ। আমার এই ভিডিও দেওয়ার পর বহু লোক শত্রু হবে। এখানে যারা আছে, এর যারা ভক্ত ছিল, মানে অন্ধভক্ত, যেটা কানা ভক্ত বলে যারা, এ এর কাজ হচ্ছে যে অন্ধের দেশে চশমা বিক্রি করা। আমরা বাংলাদেশের জনগণ এখন অন্ধের জগতে বাস করছে, প্রত্যেকে অন্ধ, চোখে অন্ধ, আমাদের চোখ কিন্তু অন্ধ, তারপর আমরা চশমা বিক্রি করছি। কাফি হচ্ছে ওই অন্ধের দেশের চশমা বিক্রিকারী একটা ছেলে, মানে যেখানে কেউ কিছুই দেখে না সে ওখানে চশমা বিক্রি করছে। কারণ আমরা বাংলাদেশের জনগণ, প্রত্যেকটা জনগণই এখন আমরা অন্ধ, আর অন্ধের দেশে এর মতো বাটপারগুলি মানে চশমা বিক্রি করে যাচ্ছে। আমরা সেটা মানে যে যেভাবে পারি কিনে নিচ্ছি।